হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাল্লাহ দর্শকের দোয়ায় ভালো ভাই।
ভালো আছেন না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালোই চলছে। আজকে কয়টা
জি কালকেও একটা প্রতিবেদন দিয়েছিলাম ভাই, সব প্রতিবেদনে সব বেচা হয়ে গেছে ভাই, আজকে আর নতুন, আগের গুলো সব বিক্রি হয়ে গেছে ভাই।
আগের গুলা সবগুলাই বিক্রি করে ফেলছেন, আজকে সবগুলা দেখাবেন নতুন কালেকশন
আর সব ভাই পাঁচটা দেখাও, পাঁচটাই নতুন ভাই, বিগ সাইজের গরু দেখাবো ভাই।
বিগ সাইজের। আপনার এখানে তো যে জি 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 আপনার এখানে তো বড় সড়ো গাভীর সব প্রতিবেদন দেয়।
পাবনার মধ্যে ভাই চ্যালেঞ্জ থাকবে ভাই। জি জি ভাই, ছোট বড় মাঝারি যে দশ ভাই যেটাই নিতে চাক আমার এখানে পাবে ভাই।
জি, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত লিটার দুধ?
সর্বনিম্ন ভাই বিশ লিটার আছে, সর্বোচ্চ তিরিশ প্লাস আছে ভাই, তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস গাভী থাকবে মাশাআল্লাহ। আপনার নাম পরিচয় ঠিকানাটা,
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, না আমাকে পাবে ভাই, নিতে পারবে।
তারপর দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে মাশাআল্লাহ। তাহলে রায়হান ভাই কথা আর বাড়াবো না, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন যাই।
রায়হান ভাই সিরিয়ালের প্রথমে একই কালেকশন আজকে দেখতে পারছি ভাই
ভাই এটা Holstein Friesian ভাই, অনেক বিগ বডির গরু ভাই একটা।
মাশাআল্লাহ। একেবারে বলতে গেলে সুরছাড়া হাতি, যেমন বডি তেমন উলাউন মাশাআল্লাহ।
জি ভাই, তেমন কালার ভাই।
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা ভাই চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ। দে বাচ্চাটা এদিক নিয়ে আসেন তো, দে বাচ্চাটা কেমন।
এই যে ভাই বাচ্চাটা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা দিছে ভাই।
বাচ্চা তো বাচ্চাটা তো একবার টাইগার বাচ্চা ভাই মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখেন ভাই,
দর্শক বাচ্চার বয়স কেমন?
সাত আট দিন ভাই, আট দিন।
সাত থেকে আট দিন। দর্শক দেখেন সাত আট দিনে তো অনেক গোদফুল হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন
জি ভাই, আপনি দেখায় দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন, আমার মুখের কথা দাম নাই ভাই, গরু দেখে দাম দিবে
মাশাআল্লাহ। একেবারে একটা টাইগার বাচ্চা। দর্শক দেখেন কি মোটা মোটা পা মাশাআল্লাহ। দর্শক দেখেন এই গাভীটার থেকে এখন দুধটা কেমন পাচ্ছেন?
ভাই। দর্শক ভাইরে বললে পারে ভাই তিরিশ কেজি বলা যায়, আবার এক মনও বলা যায়। এই জন্যই বলবো ভাই যে দর্শক ভাই নিক
জেনুইন বলবেন ভাই, একবারে লিগ্যাল যেটা পাচ্ছেন সেটা বলবেন।
লিগেল ভাই দেখতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই।
জি জি জি
লিগেল দুধ দেখতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে ভাই।
কত লিটার গ্যারান্টি থাকবে?
এটা আছে যে দর্শক ভাই নিবে সরজমিনে এসে দুধ দহন করে নিবে ভাই, যে কয় লিটার না কোনো গ্যারান্টি থাকবে না ভাই।
কোনো গ্যারান্টি দিবেন না,
আমি বলতে পারি এক মনও বলতে পারি, এই জন্য বলতেছি যে দর্শক ভাই নিবে সরজমিনে এসে দহন করে নিবে ভাই।
একবারে সরজমিন প্রমাণ থাকবে,
যে আমি তিরিশ কেজি বলি আর পঁয়ত্রিশ কেজি বলি যেটাই বলি, জি দেখাই দেন ভাই, এই যে পিছন সাইডে দেখাই দেন ভাই, তলা টাকাল দেখাই দেন দর্শক ভাইদের।
সরজমিন প্রমাণ থাকবে। দর্শক ভাইরা আসবে সরজমিনে দেখে শুনেন। দেখি একটু পিছন সাইডের ওলানটা দেখে একটু ঘুরাই ফিরে। দর্শক দেখেন কি পরিমাণ ওলান, আসলে কোনো গ্যারান্টি নেই, যতটুকু সরজমিনে আসে দেখবে ততটুকু মাশাআল্লাহ।
জি সরজমিনে এসে দুধ দহন করে নিবে।
দর্শক দেখেন কি বড় সড়ো ওলান, মাশাআল্লাহ গাভী দুই সাইডের তো একই পিন দেখতে পারছি ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার দামটা কেমন রাখছেন?
ভাই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
দামটা হাইটে থাকবে।
হাইটে থাকবে এটার।
মাশাআল্লাহ গাভীটার দাঁত বয়স সেকেন্ড টাইম ষাঁড় বাচ্চা, দামটা হাইটে থাকবে।
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে সার বাচ্চা। জি হাইটে থাকবে ভাই,
মাশাআল্লাহ দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
এটা নিতে পারবে। জি
মাশাআল্লাহ তাহলে এক নাম্বারটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখ।
ভাই সিরিয়াল নাম্বার দুই, এটাও বিগ সাইজের গাভী। এটা মাশাআল্লাহ এটা কি জাত মানের গাভী?
এটাও বিগ সাইজের গাবি ভাই, Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি এটা চার দাঁত ভাই।
এই গাভীটার দাঁত বয়স কেমন? চার দাঁত।
জি
মাশাআল্লাহ চার দাঁত।
জি ভাই।
এটার থেকে দুধটা এখন ঠিক কেমন পাচ্ছে?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিব ভাই, জেনুইন থাকবে, সরজমিন এসে দেখে শুনে নিবে ভাই।
পঁচিশ লিটার জেনুইন থাকবে। সরজমিন আসবে দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ চারটা বাট দেখেন দর্শক, চার জায়গায় ছড়ানো, দেখে শুনে নিতে পারবে।
জি
পিছন সাইডের ওলান পালান দর্শক দেখেন, একটু ঘুরাই ফিরাই দেখাই দেন তো।
এটা ঘুরাই ফিরাই দেখাই দেন ভাই, একটা ডোল ভাই, তাকায় দেখেন ভাই,
দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ। এটার গ্যারান্টি থাকবে কত লিটার?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার।
জি
সরজমিনে আসবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাজাটা তো খুব ভারী এবং চওড়া মাজা।
জি জি
মাশাআল্লাহ সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি, কি জাত মানের বাচ্চা হয়েছে?
ভাই। এটাও ভাই মায়ের জাতি হয়েছে ভাই, কিছু একটু ইর কর্স আছে ভাই।
জি জি জি। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স ভাই আজ পাঁচ ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন।
জি জি
মাশাআল্লাহ এটা কি ছেলে না মেয়ে বাচ্চা?
ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
দর্শক দেখেন খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ পঁচিশ। এখানে কি দরদামের সুযোগ আছে?
জি জি সামান্য সুযোগ আছে ভাই, দর দাম করে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দুধটা পাবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার ভাই।
মাশাআল্লাহ তাহলে সিরিয়াল নাম্বার এটা ছিল দুই, আমরা তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
সিরিয়াল নাম্বার দুই আর একটা কালো রঙের, এটাও বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলে?
এটাও Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি
এই গাভীটার দাঁত বয়স কি অবস্থা ভাই?
এটাও চার দাঁত ভাই।
এইটাও চার দাঁত।
জি বিগ বিগ সাইজের ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই।
আজকে তো সবগুলাই বিগ বিগ সাইজের গাভী। মাশাআল্লাহ এটার উলান পালানের কি অবস্থা ভাই?
এটা ভাই কোনো দর্শক ভাই নিলে ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ।
জি ডোল ভাই, এটা ডোল ভাই,
ওলানও তো একেবারে বলতে গেলে ডোল ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান। দেখে একটু ঘুরায় ফিরায় দেখাই দেন তো, পিছন সাইডটায় ওলান দেখাই।
দেখাই দেন।
দর্শক দেখেন তিরিশ লিটার গ্যারান্টি থাকবে। আসলে তিরিশ লিটার দুধ কোথায় থেকে আসবে দর্শক কিন্তু দেখলে বুঝতে পারবে।
জি জি
মাশাআল্লাহ চারটা বান চার জায়গায় ছড়ানো আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটার মাজাটা খুব ভারী এবং চওড়া মাজা। মাশাআল্লাহ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি জাত মানের বাচ্চা হয়েছে?
ভাই এটাও ভাই অলরেডি হাই কোয়ালিটি ভাই বাচ্চা হবে ভাই, হাই কোয়ালিটি একটা বাচ্চা হবে ভাই।
হাই কোয়ালিটির একটা বাচ্চা। মাশাআল্লাহ এটা বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বাচ্চা ভাই দশ বারো দিন বয়স ভাই।
দশ থেকে বারো দিন।
জি জি
মাশাআল্লাহ এই ক্ষেত্রে বাচ্চাটা দেখেন খুব বড় সড়ো কিন্তু গাভীটা গাভীটার বয়স চার দাঁত মাশাআল্লাহ।
অনেক জি জি।
এই গাভীটার দামটা কেমন রাখছেন ভাই?
কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই গাড়িটার দাম থাকবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি, সামান্য সুযোগ আছে ভাই, নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। তিন লক্ষ পঞ্চাশ, দুধ পাবে তিরিশ লিটার।
পঞ্চাশ। জি ভাই,
দর্শক ভাইরা সরজমিনে আসবে, সকাল বিকাল সাত দিন দহন করে তো নেয়ার ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক করে নিতে পারবে।
তাহলে তিন নম্বরটা সাইড করেন, আমরা সিরিয়াল চার নম্বরটা দেখাই।
চলেন যাই দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার চার, আর একটা কালো কুসকুস কালারের একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলে?
এটা এইটাকে বলে ভাই মুশি অস্ট্রেলিয়ান ভাই।
মসি অস্ট্রেলিয়া, এক কথায় ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ।
জি, বিলাট ডায়মন্ড।
এটা দাঁত বয়স কেমন?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চাও ভাই মুশি অস্ট্রেলিয়ান মায়ের দাঁতই হয়েছে ভাই।
মায়ের জাত মাশাআল্লাহ।
জি, বাচ্চার ভাই লাভই পড়ে না এখনো, তিন থেকে চার দিন পর।
বাচ্চার বয়স কেমন এটা? তিন থেকে চার দিন, এখন তো কাঁচা নাভি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, কাঁচা লাভে।
গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের,
অনেক বিগ সাইজের গরু ভাই। এর মোবাইলের মধ্যে কতটুকু দেখা যাচ্ছে জানি না, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভাই ভালো হবে।
আসলে বড় গাভীগুলো সেভাবে বোঝাও যায় না।
জি,
এটা থেকে দুধটা ঠিক কেমন পাচ্ছেন এখন?
এটা থেকে ভাই যে দর্শক ভাই গরুর দুধ নিতে চাই ভাই, তো বিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে ভাই। চার জায়গায় চারটা বার।
বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাটগুলা তো একবারে কুঞ্চি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
বাস একদম চার জায়গায় চারটা ভাই।
দর্শক দেখেন সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি
দেখি একটু সরাই দেন তো দেখি। দর্শক দেখেন আসলে বিশটা লিটার দুধ কোথায় থেকে আসবে মাশাআল্লাহ। সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, সারা বাংলাদেশ বিশ লিটার গ্যারান্টি।
দর্শক ভাইরা সরজমিনে এসে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আমরা দুই সাইডের প্রিন্ট তো একই প্রিন্ট দেখতে পারছি ভাই।
জি ভাই,
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
সামান্য কিছু সুযোগ আছে ভাই, হালকা সীমিত নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। তাহলে ভাই চার নম্বরটা সিরিয়াল সাইড করে আমরা পাঁচ নম্বরটা দেখাই।
চলেন যাই।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এটা আবার ওভার বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানের গাভী? না মসি অস্ট্রেলিয়া মাশাআল্লাহ।
এটা মহিষ অস্ট্রেলিয়ান ভাই। জি ভাই, আমি যে কটা গরু দেখাবো ভাই পাবনার মধ্যে চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ সহকারে গরু বিক্রয় করবো ভাই।
আজকে চ্যালেঞ্জ সহকারে গাভী থাকবে, সবগুলাই তো হাই হাই বিগ কোয়ালিটির গাভী।
জি ভাই, হাই কোয়ালিটি ভাই, বিগ সাইজের গরু ভাই।
এই গাভীটার দাঁত বয়স কি অবস্থা ভাই?
এটাও চার দাঁত ভাই।
এটাও চার দাঁত মাশাআল্লাহ।
জি জি,
এটার উলান পালানের তো কি উলান পালান ভাই মাশাআল্লাহ।
উলান পালান দেখাই দেন ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখেন বাট তো নয় ভাই, একেবারে দেখুন সব মাশাআল্লাহ কি পরিমাণ।
কলা কলা বাট ভাই।
এটা থেকে দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার জেনুইন।
জি জি,
দর্শক ভাইরা সরজমিন আসবে, দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে ভাই।
তিরিশ। দর্শক দেখেন চারটা বানি কিন্তু চার জায়গায় ছড়ানো, তারপরেও বাটগুলো একেবারে কলা কলা বাট মাশাআল্লাহ।
জি জি,
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চা ভাই ষাঁড় বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ষাঁড় বাচ্চা, Holstein Friesian.
জি, বাচ্চাটার বয়স ভাই চার পাঁচ দিন ভাই।
বাচ্চাটার বয়স কেমন? চার থেকে পাঁচ দিন। ছেলে না মেয়ে বাচ্চা?
জি ভাই, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন গাভীটা চার দাঁত, একটা ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটার দামটা ঠিক কেমন রাখছেন ভাই?
এটার দাম কোনো দর্শক ভাই নিলে ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দর ভাই।
দরদাম এখানে কি দরদামের সুযোগ আছে?
জি, সামান্য সুযোগ আছে ভাই, নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। তো ভাই আজকে পাঁচটা গাভী দেখাবেন।
জি ভাই, পাঁচ টাকা আমি দেখাবো।
রায়ন ভাই আজকে পাঁচটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।